বিদায়ী ও নবগত পিআইওকে সংবর্ধনা জানালো নাজিরপুর প্রেসক্লাব। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুর প্রেসক্লাবের উদ্যোগে বিদায়ী ও নবাগত দুই কর্মকর্তাকে সংবর্ধনা জানানো হয়েছে। বিদায়ী প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা খোকন চন্দ্র দাসের বদলিজনিত সংবর্ধনা এবং নবাগত প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিনের যোগদান উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আপনাদের যে ভালোবাসা পেয়েছি এখানে, সেটা আমি ভুলবো না। কারণ নাজিরপুরের বিশেষ করে যে সভাপতি বা সেক্রেটারি, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তী স্টেশনও রাখতে পারি আর কি, আপনাদের এই মর্যাদাটা আমি রাখতে পারি।
আজ বুধবার সকালে নাজিরপুর প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রেসক্লাবের সভাপতি কে এম সাইদ সভাপতিত্ব করেন এবং সাধারণ সম্পাদক এস এম মমিনুল কবির শিপার অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা নির্বাহী অফিসার সাজিয়া শাহনাজ তমা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান, নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan, উপজেলা কৃষি কর্মকর্তা ইসরাতুন্নেসা এশা, জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ রুবেল, এলজিইডির উপপ্রকৌশলী গফফর মিয়া সহ নাজিরপুর প্রেসক্লাবের প্রিন্ট ও ডিজিটাল বিভাগের সকল সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বিদায়ী কর্মকর্তা খোকন চন্দ্র দাসের প্রতি তার কাজের নিষ্ঠা ও আন্তরিকতার জন্য প্রশংসা ও কৃতজ্ঞতা জানান। একই সঙ্গে নবাগত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিনকে নতুন দায়িত্ব পালনে সর্বাঙ্গীন সফলতা কামনা করেন।
যারা আমরা নাজিরপুরের সাংবাদিকতা পেশায় আছি, আমাদের কিন্তু আপনাদের ভালো লাগছে, এটুকু আমি বলতে পারি যে সমস্ত কর্মকাণ্ড, যে আপনাদের যে প্রশাসনিক যে বিষয়, আপনার চলমান প্রক্রিয়া, আজ না হয় কাল আপনাদের যেতেই হবে। তবে আপনাদের এখন বর্তমান সেটআপের সাথে আমরা এমনভাবে আন্তরিকভাবে জড়িত, যেই বিদায় নিতে যান না কেন আমাদের কষ্ট লাগে।
তো আমার সাথে যদিও সবার আন্তরিক সম্পর্ক, তো ওনার সাথেও সেরকম একটা সম্পর্ক ছিল, সবসময় হাস্য উজ্জ্বল থাকতেন উনি। তো আমি মনে করি যে আসলে সরকারি চাকরিতে সবাই চলে যাবে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, তবে কিছু স্মৃতি আছে যে স্মৃতিগুলো আমরা ধারণ করি। সবসময় বলি যে আমরা, আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই বলি যে খারাপ স্মৃতিগুলো আমরা এখানেই আমরা ফেলে যাই আর ভালো কিছু স্মৃতি নিয়ে যাই। তো আজকের এই যে প্রেস ক্লাবের পক্ষ থেকে যে বিদায় সংবর্ধনা, এটা উনি অবশ্যই ভালো মনের মানুষ, সবার মনে জায়গা পেয়েছেন, জায়গা নিয়েছেন, জায়গা করেছেন, যে কারণে সবাই আজকে আন্তরিকতার সাথে আমরা উপস্থিত হয়েছি, আপনারা এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো এই স্মৃতিগুলো আমাদের থাকবে সবসময়। সবার মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আপনি যেখানেই যান সাহেব, ভালো থাকবেন, আমরা দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কোন এক জায়গায় আবারও একসাথে আমরা চাকরি করব, এইটা এটা আমি বিশ্বাস করি যে ঘুরে ফিরে ছোট একটা বাংলাদেশ।
আজকে যিনি আমাদের থেকে চলে যাচ্ছেন জনাব খোকন চন্দ্র দাস, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তার বিদায়ের এই ঘনঘটাটা আমাদের কাছে বেদনাদায়ক হলেও আরেকটি জিনিস আছে যে সাংবাদিকরা তাকে বিদায় দিলেন। প্রেস ক্লাব যদি কাউকে বরণ করেন এবং প্রেস ক্লাব কাউকে যদি বিদায় দেন, সেটি হলো একজন কর্মকর্তার জন্য খুব বড় ধরনের অ্যাচিভমেন্ট।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন নাজিরপুর উপজেলার নির্বাহী অফিসার ও নাজিরপুরের অভিভাবক জনাব সাদিয়া জাহান তমা।
যাক, পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার নাজিরপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সবাইকে সালাম এবং আদাব। এই ধরনের একটা আয়োজন কম সরকারি কর্মকর্তাদের ভাগ্যে আসলে এটা আসে। অল্প কিছুদিন আগে সভাপতি সাহেব শুধু আমাকে বলেছেন যে আমাদের তো এই ধরনের অবস্থা, বসার জন্য চেয়ার পর্যন্ত নাই। তখনই কিন্তু আমি এটা নোট রেখেছি এবং ইনশাল্লাহ খুব দ্রুততম সময়ের মধ্যেই আমরা এই সমস্যার সমাধান হবে। এবং মিডিয়া, মিডিয়া হয়ে আপনি যে এই একটা অবহেলিত মানুষের কথা আমাদের প্রশাসন পর্যন্ত নিয়ে এসেছেন, এজন্য আপনাদের সত্যিই প্রশংসার দাবিদার এবং আপনাদেরকে আসলেই ধন্যবাদ। এবং আমি প্রত্যাশা করব আপনারা এভাবেই ভবিষ্যতের দিনগুলোতে, আমার নতুন পিআইও সাহেব এসেছেন, আমরা যারা কর্মকর্তা আছি, ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে এভাবে সহযোগিতা করে যাবেন এবং সকলের সহযোগিতার মাধ্যমে আমরা একটা সুন্দর নাজিরপুর, সুন্দর পিরোজপুর হবে এবং একই সাথে সুন্দর শক্তিশালী একটা বাংলাদেশ হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
অনুষ্ঠান শেষে নাজিরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে উক্ত কর্মকর্তাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।